আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামজিদ হোসাইন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রায় অনেক দিন পরেই আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি এবং নতুন একটা অফার নিয়ে এসেছি। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন এবং বর্তমানে কিন্তু অনেক ওয়ার্ড আমরা উচ্চারণ করতে পারি না ইউটিউবের নতুন রুলস এবং পলিসির কারণে। তো আপনার ভিডিওটা ভালো করে দেখলেই আপনারা এ টু জেড বুঝতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই এ টু জেড ভালো করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং দেখেন অলরেডি অফারটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে শেয়ার করা হয়েছে এবং আপনাদেরকে বলি সকল আপডেট আমরা ইউটিউব এবং টেলিগ্রাম চ্যানেলও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলও আপডেটগুলো ফলো করবেন। তো এখান থেকে দেখেন বর্তমানে একটা অফার দিয়েছে NewMoney Wallet একটা অফার, এবং এখান থেকে দেখেন তাদের টিজিই এখান থেকে পাঁচই আগস্ট, তার মানে এখান থেকে হাতে বেশ কিছুদিন সুযোগ রয়েছে, সেই সুযোগগুলো হয়তো আপনারা কাজে লাগাতে পারেন। তো এখানে আমরা কিভাবে কি করব সে সকল বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে মূলত আপনি পয়েন্টস এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে পয়েন্ট, এই পয়েন্টগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন, অর্থাৎ পয়েন্ট আপনি ইনকাম করার সুযোগ পাবেন। তো এখন জাস্ট দেখেন সেটা কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই, ভিডিওটা আপনি এ টু জেড ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে রেজিস্টার হেয়ার, এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওর শুরুতে বলে রাখি এটা একটা এডুকেশন পারপাসে ভিডিওটি করা হচ্ছে এবং এখানে কোনো আর্থিক পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে না। তো এখান থেকে দেখেন এই এইখান থেকে আমরা একেবারে ফ্রিতে কিন্তু পয়েন্টগুলো আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো, অর্থাৎ বিভিন্ন পয়েন্টস এখান থেকে আমরা কালেক্ট করতে পারবো। তো সেটা পরবর্তীতে তারা টিজিইর সময় আমরা এখান থেকে আমাদেরকে কনভার্ট করার সুযোগ দিতে পারে। তো এই যে দেখেন এখান থেকে পাঁচই আগস্ট এখান থেকে কনভার্ট করার সুযোগ দিতে পারে। তো এখন জাস্ট আমরা কিভাবে কাজটা কমপ্লিট করব, এখান থেকে দেখেন এখানে আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখানে জাস্ট আপনি একটা জাস্ট ওপেন করবেন। এখানে ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি আপনার জিমেলটা দিবেন এবং এখান থেকে জিমেলটা দিয়ে জাস্ট আপনি কন্টিনিউ করবেন। তারপর জিমেলে একটা ভেরিফিকেশন কোড তারা সেন্ড করবে, সেটা জাস্ট সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সমস্যা নেই। তো দেখেন এরকম এরকম একটা ভেরিফাই your email, অর্থাৎ আবার আপনার ইমেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার ইমেলে একটা কোড দিবে, সেই কোডটা জাস্ট আপনি এখানে বসিয়ে দিবেন। এখান থেকে দেখেন সেট your user name, আপনার ইউজার নেমটা আপনাকে এখান থেকে সেট করতে বলবে। আপনি আপনার নামটা এখান থেকে দিয়ে এখান থেকে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে এতটুকু হয়ে গেলে প্লে স্টোরের যে অ্যাপস লিঙ্ক, সেই অ্যাপস লিঙ্কটাও আমি আপনাদের জন্য দিয়ে দিব। এখান থেকে দেখেন প্লে স্টোর থেকে অ্যাপস লিঙ্কটা চলে আসবে, এটা জাস্ট আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল হয়ে গেলে তারপর সেমভাবে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে কি করবেন, আপনার যে ইমেলটা একটু আগে যে ইমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্ট করেছিলাম সেই ইমেলটা দিয়ে জাস্ট কন্টিনিউ করবেন। তারপর সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন।
তো দেখেন নেক্সটে ক্লিক করলে ঠিক আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, উপরের দিকে একটা আইকন পাবেন এই বক্সে, সেখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কিন্তু পয়েন্টসটা পেয়ে যাবেন। বর্তমানে সার্ভার ইস্যুর কারণে কিন্তু এই যে দেখেন আমি পয়েন্ট এখান থেকে পয়েন্ট পয়েন্টসটা পেয়ে গেলাম, এই যে পাঁচ হাজার পয়েন্টস এখান থেকে আমরা পয়েন্টটা কালেক্ট করে নিয়ে নিলাম, ঠিক আছে। এভাবে আপনি পয়েন্টটা কালেক্ট করে রাখতে পারেন। তারপর এখান থেকে আপনি এখান থেকে যদি আপনি হোম পেজে আসেন তাহলে আপনার রেফার লিঙ্কটা পাবেন, সেটা দিয়েও কিন্তু আপনার ফ্রেন্ডকে শেয়ার করতে পারেন, সেখান থেকে কিছু পরিমাণ কমিশন কিন্তু আপনিও পাবেন। এখানে কাজ হচ্ছে এতটুকুই, জাস্ট এতটুকুই। এই যে আমরা এখান থেকে পয়েন্ট এখান থেকে পয়েন্ট পেলাম, সে পয়েন্টটা কিন্তু কনভার্ট হবে, সে পয়েন্টটা কনভার্ট হওয়ার সুযোগ রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো এই সুযোগটা কাজে লাগাতে পারেন বা সুযোগটা নিয়ে রাখতে পারেন, পয়েন্টগুলো ক্লেম করে নেবেন, জাস্ট এতটুকুই। আমাদের কোনো কাজ নেই। যদি আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনি রেফার করতে চান রেফার করতে পারেন। আর মনে রাখবেন এটা কোনো ইনভেস্টমেন্ট বা গ্যারান্টি ইনকামের অফার না, এটা একটি রিওয়ার্ড বেসড ক্যাম্পেন। এখানে শুধুমাত্র পয়েন্টগুলো আপনি কালেক্ট করতে পারবেন, পয়েন্টগুলো নিতে পারবেন এবং সেই পয়েন্টগুলোর উপর ডিপেন্ড করে যখন কনভার্ট করবে টিজিই হবে তখনই কিন্তু এখান থেকে তাদের নিজস্ব টোকেন আপনি এখান থেকে পাওয়ার সুযোগ রয়েছে। তো আমি বলবো এতটুকুই করে রাখেন, আর কোনো কাজ নেই। তো আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী আপডেটগুলো জানিয়ে দেওয়ার জন্য। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আপডেটগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।